নির্বাচন ঘিরে গাজীপুর পরিদর্শন ও তিন বাহিনীর প্রধানের মতবিনিময়। মুন্সিগঞ্জে মার্কেট দখলের চেষ্টা বাধা দিতে গিয়ে নিহত এক, আহত অন্তত দশ। জনগণ আর পরিবার কেন্দ্রিক রাজনীতি দেখতে চায় না, মন্তব্য জামায়াত আমিরের। পুলিশ সঠিক থাকলে চব্বিশে আমাদের সন্তানদের জীবন দিতে হতো না, দাবি অতিরিক্ত আইজিপির। এবং পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে ভেসে আসছে হাজার হাজার মৃত জেলিফিশ, মাছ ধরা বন্ধ। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গাজীপুর জেলা পরিদর্শন করেছেন। মঙ্গলবার তিন বাহিনী প্রধান গাজীপুর জেলা পরিদর্শন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করেন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, পরিদর্শনকালে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে ঊর্ধ্বতন পর্যায়ের সামরিক কর্মকর্তা, ঢাকা বিভাগের গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় এবং সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়।
সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদেরকে। সেই উদ্দেশ্যে সাধারণ ভোটারদের মনে আস্থা যোগাতে হবে। আপনাদের দৃশ্যমান উপস্থিতি, যারা ফিল্ডে ডিপ্লয়েড থাকবেন সবাই দৃশ্যমান উপস্থিতি বৃদ্ধি করতে হবে। বসে থাকা যাবে না, পুনরায় বলছি একই কথা, বসে থাকা যাবে না। আমাদেরকে ডিপ্লয় করে এফেক্ট।
দৃশ্যমানভাবে পেট্রোলিং করে যাচ্ছি এবং দিনে রাতে বিভিন্ন সময় অপারেশনের মাধ্যমে দুষ্কৃতিকারীদেরকে আমরা সবসময় যাতে তারা একটা ভয়ের মধ্যে থাকে, আশঙ্কার মধ্যে থাকে এবং তারা যাতে কোনো রকমের কোনো দুষ্কৃতী কার্য করার চিন্তাও না করে, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সকলের উদ্দেশ্য একটাই।
আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই, সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
মুন্সিগঞ্জের শ্রীনগরে নির্মাণাধীন একটি মার্কেট দখলের চেষ্টায় বাধা দিতে গিয়ে প্রতিপক্ষের হামলায় আলমগীর নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় উভয় পক্ষের পাল্টাপাল্টি হামলায় আহত হয়েছেন অন্তত দশ জন। মঙ্গলবার সকাল সাড়ে ছয়টার দিকে উপজেলার বালাসুর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পরে এ ঘটনার প্রতিবাদে দুপুর বারোটার দিকে সড়কে দফায় দফায় অগ্নিসংযোগ করা হয়। এরপর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয় বিক্ষুব্ধরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবার জানায়, এলাকার স্থানীয় হান্নান গাজী গং, মানিক ডাকাত ও তাপস নামের কয়েকজন ব্যক্তি ওই জমিতে কিছু ওয়ারিসের মালিকানা রয়েছে বলে দাবি করে আদালতে মামলা করেন। তবে মামলায় রায় ঘোষণা করা হলে ব্যর্থ হন তারা। সম্প্রতি রাতের আধারে সন্ত্রাসী বাহিনী নিয়ে ওই জায়গা দখলের চেষ্টা চালানো হয়। সবশেষ মঙ্গলবার সকালে পুনরায় দেশীয় অস্ত্রসহ সন্ত্রাসী বাহিনী নিয়ে নির্মাণাধীন মার্কেট দখলের চেষ্টা করলে বাধা দেন নিহত আলমগীর সহ স্থানীয়রা। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের মানুষ আর পুরানো পচা রাজনীতি দেখতে চায় না। তারা কোনো ব্যক্তি, গোষ্ঠী বা পরিবার কেন্দ্রিক ক্ষমতা আর দলীয় সরকার নয়, বরং ইনসাফের ভিত্তিতে গঠিত জনগণের সরকার চায়। মঙ্গলবার দুপুরে ময়মনসিংহ এগারো দলীয় ঐক্য জোট আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ওই আগের তেইশ বছর আর পরের চুয়ান্ন বছর, এই সাতাত্তর বছর আমরা দেখেছি। আপনারা কি সেই পুরোনা রাজনীতি আবার বাংলাদেশে চান? চান না আপনারা? আমাদের যুবক যুবতীরা চায় না, তরুণ তরুণীরা চায় না, এমনকি শিশুরা চায় না, আমাদের মা বোনেরাও চায় না। এই বাংলা বাংলাদেশের পরিবর্তন চায়। এবারকার নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না। এবারকার নির্বাচন জাতির কিসমত উপযুক্ত রাস্তার উপর দাঁড় করে দেওয়ার নির্বাচন। এই নির্বাচনে দুটি মূল্যবান ভোট, একটি জন আকাঙ্ক্ষা, বিশেষ করে যুব সমাজের এবং মা বোনদের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রথম ভোট হবে ইনশাআল্লাহ গণভোটে হা। গণভোটে কি বলবো? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ আমরা নিজেরা হা ভোট দেব এবং সারা ময়মনসিংহ বাসীকে আমরা হা ভোটে নিয়ে যাব ইনশাআল্লাহ।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
আর্মড পুলিশ ব্যাটালিয়নের অতিরিক্ত আইজি মোহাম্মদ আলী হোসেন ফকির বলেছেন, অতীতে পুলিশ সদস্যরা রাষ্ট্রের নিয়ম মেনে সঠিক দায়িত্ব পালন করলে চব্বিশে আমাদের সন্তানদের জীবন দিতে হতো না। মঙ্গলবার সকালে নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারে তিপান্নটি টিআরসি ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যদি ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দিয়ে সত্যিকার অর্থে দেশের সার্বভৌমত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও আইনের শাসন বাস্তবায়নের লক্ষ্যে জনগণের প্রকৃত সেবক হিসেবে কাজ করা যায়, তাহলে দেশের প্রায় আঠারো কোটি মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে।
দেশের বিপক্ষে, আমাদের স্বার্থের বিপক্ষে, অর্থনীতির বিপক্ষে যায়, সেগুলা যাতে আমার সন্তানেরা না করে, আমাদের নাগরিকরা না করে, সে ব্যাপারে আপনাদের সচেতন ভূমিকা রাখতে হবে। বিশেষ জায়গায় যে দায়িত্ব পুলিশকে দেওয়া হয়েছে, এইটা দায়িত্বটা যদি আমি সঠিকভাবে পালন করে যদি ধারণ করতে না পারি, তাহলে ঈর্ষান্বিত হয়ে অন্য লোকেরা আপনার তদন্ত ক্ষমতা, আপনার যে ইনহেরেন্ট আইনি পাওয়ার, এইটা কিন্তু সকলে ভোগ করতে চায়। সুতরাং সচেতন থেকে আপনি আপনার দায়িত্বটা সঠিক সুন্দর পালন করে বাংলাদেশ পুলিশ বাহিনীর মুখ উজ্জ্বল করবেন, জনগণকে প্রকৃত সেবক হিসাবে সেবা দিবেন। এই আর যেন আমাদেরকে কোনো সন্তানের জীবন দিতে না হয়, আর যেন আমাদেরকে কোনো রাজনৈতিক সহিংসতার ভিতরে যেতে না হয়, আমরা যেন আগামী জীবন সুখী সুন্দর সমৃদ্ধভাবে এই দেশে বসবাস।
পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে কয়েকদিন ধরে হাজার হাজার মৃত জেলিফিশ ভেসে আসছে। লেম্বুরবন, মাঝিবাড়ি, গঙ্গামতি ও ঝাউবাগান এলাকায় এসব জেলিফিশ কখনো জোয়ারের পানিতে ভেসে আসে, আবার কখনো বালিতে আটকে নিথর হয়ে থাকে। স্থানীয় জেলেরা জানান, জালে জেলিফিশ আটকে যাওয়ায় মাছ ধরা প্রায় অসম্ভব হয়ে গেছে। জেলেরা জানান, প্রতি বছর মার্চ এপ্রিলে কিছু জেলিফিশ আসে, তবে এবার দুই সপ্তাহ আগেই সাগর ভরে গেছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রাজীব সরকার জানান, কচ্ছপ ও অন্যান্য জেলিফিশ ভোজী প্রাণীর সংখ্যা কমে যাওয়ায় জেলিফিশের বিস্তার নিয়ন্ত্রণে থাকছে না। পাশাপাশি পানির তাপমাত্রা বৃদ্ধি, অক্সিজেনের ঘাটতি ও দূষণও এর বৃদ্ধিতে প্রভাব ফেলছে। গবেষকরা বলছেন, জেলিফিশের আধিক্য সামুদ্রিক খাদ্য চক্রে অস্বাভাবিকতার সতর্ক সংকেত। ইকোফিশের গবেষকরা মৃত জেলিফিশের নমুনা সংগ্রহ করেছেন এবং গবেষণা চলছে। স্থানীয় জেলেরা সরকারের কাছে কার্যকর নজরদারি ও সহায়তা বৃদ্ধির জোর দাবি জানিয়েছেন। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপুর সাহা বলেন, সাধারণত পনেরো থেকে বিশ দিনের মধ্যে জেলিফিশ সমস্যা স্বাভাবিকভাবে কমে যায়। তবে পরিকল্পিত কচ্ছপ অবমুক্তকরণ কর্মসূচি দীর্ঘমেয়াদে জেলেদের ক্ষতি কমাতে সহায়ক হবে।
জলবায়ু পরিবর্তনের কারণে এই জেলিফিশগুলো আসে। এটা জেলেদের জালে যখন বাঁধা হয়, আঞ্চলিক ভাষায় জেলেরা এটাকে নোনাম ফিশ বলে বলা হয়, কারণ লোনা ফিশ বলে এইভাবে বলা না, কারণ জেলেদের জালে এভাবে বাঁধা হয় যাতে জেলেরা আসলে জাল তুলে আনতে পারে না, কারণ এত বেশি ভারী, এত বেশি ওয়েট। এই জেলিফিশটা মানুষের শরীরে লাগলে অ্যালার্জি জাতীয় সমস্যাগুলো দেখা দেয়, কারণ এটার ভিতরে একটা লালার মতো আছে, এটার ভিতরে অনেক সময় পেটে মাছের মাছগুলো দেখা যায়, যেটা মাছগুলো খায় সে মাছগুলো স্পর্শ থাকে।
মৎস্য অধিদপ্তর বা বন ও পরিবেশ অধিদপ্তর থেকে প্রতি বছর যে কচ্ছপ কচ্ছপ অবমুক্তকরণ কর্মসূচিটা পালন করি, প্রতি বছর যদি কিছু কচ্ছপ আমরা সমুদ্রে অবমুক্তকরণ করি তাহলে দেখা যাবে এটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচন ঘিরে গাজীপুর পরিদর্শন ও তিন বাহিনীর প্রধানের মত বিনিময়। মুন্সিগঞ্জে মার্কেট দখলের চেষ্টা বাধা দিতে গিয়ে নিহত এক, আহত অন্তত দশ। জনগণ আর পরিবার কেন্দ্রিক রাজনীতি দেখতে চায় না, মন্তব্য জামায়াত আমিরের। পুলিশ সঠিক থাকলে চব্বিশে আমাদের সন্তানদের জীবন দিতে হতো না, দাবি অতিরিক্ত আইজিপির। এবং পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে ভেসে আসছে হাজার হাজার মৃত জেলিফিশ, মাছ ধরা বন্ধ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।